আলাইকুম, আমি শাহিন নিত্য পণ্যর মার্ট থেকে বলছি। আজকে তাল মিছরির ব্যাপারে আপনাদের একটু পরিচিত করাই দেবো। পরিচিত করার কিছু নাই, যারা আমরা একটু বয়স্ক লোক বা একটু আশির দশকের লোক বা তারপর থেকে যারা একটু অথেন্টিক প্রোডাক্ট সম্বন্ধে জানি তারা জানি তাল মিছরির ব্যাপারটা। এটা এক নম্বর দুলাল বরের তাল মিছরি। তো এই মাছ তাল মিছরিটা কিন্তু অনেক উপকারী, সর্দি কাশি থেকে শুরু করে রক্ত শূন্যতা পর্যন্ত তাল মিছরি খুব উপকারী। আর সবচেয়ে বড় যে ব্যাপারটা, ডায়াবেটিস যাদের আছে, ডায়াবেটিস রোগীদের জন্য কিন্তু খুবই উপকারী। যারা চিনি খেতে পারে না, মিষ্টি খেতে পারে না, মিষ্টি জাতীয় কোনো খাদ্য খেতে পারেন না, তারা কিন্তু অনায়াসেই মিষ্টি চিনির বিকল্প হিসাবে এই তাল মিছরি খেতে পারেন। তো আপনারা তো জানেন যে চিনিতে কিন্তু অনেক রকম সমস্যা আমাদের হয়ে থাকে। তো অনেকেই চিনি কিন্তু খাইতে চান না, তো তারাও কিন্তু ইচ্ছা করলে তাল মিছরিটা ব্যবহার করতে পারেন। দাম আমরা খুব বেশি নিচ্ছি না, আমাদের ফেসবুক পেজ বা ওয়েবসাইট ভিজিট করলে দাম সম্বন্ধে জেনে নিতে পারবেন এবং খুব স্বল্প মূল্যে সংগ্রহ করতে পারেন। আমরা এক নম্বর দুলাল ভরের যে তাল মিছরি সেটি আপনারা দিতে পারবো ইনশাল্লাহ। তো আপনারা এই বিষয়ে তো সবাই জানেন, তারপর দু একটা বিষয় বলি। এই হাড়ের সমস্যা, অ্যামোনিয়া দূর করে, কনস্টিপেশন দূর করে, এই নানান রকম উপকার কিন্তু এটার ব্যাপারে আছে। এই বিষয়ে কিন্তু আমাদের ফেসবুক পেজে ডিটেলস দেওয়া থাকবে এবং ওয়েবসাইটে ডিটেলস দেওয়া থাকবে এর উপকার সম্বন্ধে, দাম সম্বন্ধে। তো যারা এটা গ্রহণ করতে গ্রহণ করতে চান, সামনে রোজা আসছে কিন্তু এই রোজার ব্যাপারে, রোজার সময় যারা শরবত খেতে চান, মুরব্বীরা অনেক সময় চিনি খেতে পারেন না, খেতে পারেন, তারা কিন্তু এটা ব্যবহার করতে পারেন, খুব উপকারী জিনিস। ওকে, আসসালামু আলাইকুম।